আসসালামু আলাইকুম অল বিউটিফুল কবুতর প্রেমী ও ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে আমার কবুতরগুলো।
ধান জন্মেছে ধান আমার কিনতে হবে।
আজকে এক খামারি বাসায় এসেছিলাম। এই ভাই হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, ইনি হচ্ছে সোনালী মুরগি লালন পালন করতেন, একটা ঘর তৈরি করেছিলেন, দুইটি ঘর। তাই সেই ঘরে হচ্ছে সোনালী মুরগি উঠানোর পরে এই ভাইটি হচ্ছে সোনালী মুরগি থেকে অনেক টাকা লস করে লস করে দুইটা রুম করে দেখেন কবুতর লালন পালন করতেছে।
খালি ডিম পাড়ে বাচ্চা ফুটেছে।
এই কবুতর থেকে তার মাশাআল্লাহ অনেক ভালো একটা অর্থ উপার্জন হচ্ছে এবং তার মনের যে ইচ্ছা শক্তি সেইগুলো পূরণ হচ্ছে এবং মাংসের যে চাহিদা আছে তা থেকে সে মাংসের চাহিদা যোগান করতে পারছে।
গ্রিপ this নে,
এবং এই কবুতর খামারি তিনি অদ্ভুত কায়দায় যে কবুতরের ঘরগুলো খাঁচা ক্রয় না করে নিজে দেখুন এই খাঁচাগুলো তৈরি করেছে, তা দেখলে আপনাদের আসলেই এত বুদ্ধি সম্পূর্ণভাবে ঘরগুলো তৈরি করেছে, যা আসলে চিন্তার বিষয়।
এখানে গ্রিপ দেওয়া। এই দুটো কাল না,
এবং তার ছিটকেনি দেশে লোহা দিয়ে ফুটো করে অনেক সুন্দর কায়দায়, এবং উপরে একটি ঘর আছে দেখতে পাচ্ছেন।
এটা বাচ্চা
এখানে কিছু গুলা এবং কিছু দেশি এবং কিছু শিলা কবুতর এবং ঘিয়ে সিল্লি কবুতর আছে এবং রেজাল্ট করা কিছু গিরিবাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া ঘিয়ে সিল্লি কবুতর, এই ঘিয়ে সিল্লি জোড়া কবুতর কিন্তু ডিগবাজি করে, তা হচ্ছে ইনি হচ্ছে আসলে ছেড়েও দেয়, আটকায় পড়েছে।
গিয়ে ছেলেদের কালার ভালো হয়।
এবং দেখতে পাচ্ছেন যে খাবারের পাত্রগুলো বোতল কেটে, আর এই দেখুন কীভাবে সুন্দর কায়দায় লোহা দিয়ে পুঁতে রুমগুলো তৈরি করেছে ফাঁকা করে দিয়ে, চমৎকার আইডিয়া। এবং খাবারের পাত্রগুলো দেখেন বোতলের বোতলগুলো ফুটো করে সুন্দর কায়দায় পানির পাত্র এবং খাবার পাত্র তৈরি করেছেন, যা খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা ঘর এসে নিজ হাতে তৈরি করেছে, মিস্ত্রিকে এক টাকাও দেওয়া লাগেনি। বাড়ির যে জিনিসপত্র আছে কাঠ বাঁশ দিয়ে কিন্তু ভাই এইগুলো তৈরি করেছে। দেখেন লোহা দিয়ে ফুটো করে চমৎকার আইডিয়া করে শুধু এই নেটটা ক্রয় করে এই ঘরগুলো তৈরি করেছে, যা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এবং বোতলের ইসে দিয়েছে। এই দেখেন এক জোড়া কালদম কবুতর, এই কালদম কবুতর জোড়া অনেক রেজাল্ট ভালো, ওড়ে ভালো। দেখতে পাচ্ছেন মুরগিরা ঠোকা ঠোকরাচ্ছে, কি সুন্দর অভাবনীয় কায়দায় ভাই ঘরগুলো তৈরি করেছে এবং কিছু কিছু সুন্দর কবুতর কালেক্ট করেছে, যা অত্যন্ত ভালো এবং দেখতেও সুন্দর লাগছে কবুতরগুলো। আমার দেখে খুব ভালো লাগলো, কবুতর কম হলেও। আর দেখেন বোতল কেটে কি সুন্দর খাবারের পাত্রগুলো তৈরি করছে। আবারও বলতে হয় আসলে ইচ্ছা এবং অদম্য শক্তি থাকলে নিজে থেকে তৈরি করা যায়। এবং দেখুন ছিটকেনি কি সুন্দর করে তার দিয়ে বেঁধে যেখানে ফুটো করে, এই দেখুন এত সুন্দর, যা আসলেই কল্পনা জগতেরও বাইরে। আপনারা আপনারা খাঁচা কিনে কবুতর লালন পালন করেন, এগুলো খাঁচা কেনা লাগবে না, নিজেই দেখেন। এই দেখেন, আর এখানে বেবি ফুটেছে একটা, বেবিটারে এর মা খাচ্ছে না।
বাচ্চা এটা খাওয়ার জন্য কি বাচ্চারা খাওয়াচ্ছে বাচ্চায়, এটা খাওয়াই নেই, এটা অন্য জায়গার বাচ্চা নেই, সেই জায়গা দিয়ে দেয় এটা।
এটা হচ্ছে আর এক জোড়া কবুতর। এই জোড়া কবুতর অনেক রেজাল্ট ভালো, কি সুন্দর। সম্মানিত ভিউয়ার, যদি ইচ্ছা মনোবল থাকে তাহলে আপনারা এরকমের ঘর বানিয়ে কিছু কবুতর আটকে বা ছেড়ে লালন পালন করতে পারেন।
আর না ছোলা নিয়ে আসি ভিজে দুটো একটা ধরে খাওয়াই দেবে।
শখের পাশাপাশি কিছু টাকা বিক্রয় করতে পারবেন এবং এ থেকে আপনাদের মাংসের চাহিদাও পূরণ হবে, কিছু বেবু পাবেন, তা থেকে জবাই করে খেতেও পারবেন।
তো আজকে ছোলা নিয়ে আসি ভিজে দুটো একটা খাওয়াই দেয়। প্রতিদিন সকালে দশটা, বিকেলে দশটা, আর দশটা তিরিশটা ছোলা খাওয়াই দিবে।
আর দেখুন বোতল দিয়ে ইনি যে কায়দায় তৈরি করেছে, একটা খাবার পাত্র ক্রয় করেননি, বোতল দিয়ে তৈরি করেছেন এবং বোতল পাত্র দিয়ে খাবার তৈরি করেছেন।
খাওয়ায় না, গ্রিট নেই বলে আটকা রয়েছে, এই জন্য এই সমস্যা খাওয়াচ্ছে না বাচ্চা, বাচ্চারা খাওয়াচ্ছে না, বাচ্চা খাওয়ার জন্য কি হচ্ছে,
কিন্তু এই কবুতরটা আসলে বাচ্চারা খাওয়াচ্ছে না। ভাইয়ারকে আমি বললাম যে আপনি গ্রিড দেবেন, গ্রিড না দিলে কিন্তু কবুতর বাচ্চাকে খাওয়ায় না। যখন কবুতর আমরা আটকে লালন পালন করে পুষি তখন তাদের পাত্রে যে গ্রিডটা আছে সেই গ্রিডটা দিতে হয়।
বাচ্চা খাওয়ার জন্য কি করছে,
গ্রিডটা না দিলে কিন্তু কবুতর যে বমি করতে খাবার উগরায়ে খাওয়াতে পারে না।
পানি দেওয়ার হলো। কত সুন্দর বুদ্ধি,
এই জন্য যারা ছেড়ে লালন পালন করে আমরা দেখবেন যে কবুতর মাটির বা কোনো গুঁড়ো খোয়া পাথর এগুলো খাইয়ে আসে এবং বাচ্চাকে ওগুলো খাওয়ায়। এই দেখুন একজন রাজশাহী গিরিবাজ কালেকশন করেছে ভাইয়া, অসম্ভব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জানাই যারা কবুতর লালন পালন করেন ছোট পর্যায়ে অল্প দিয়েও শুরু করতে পারেন।
কত সুন্দর বুদ্ধি খাঁচা বানাইছে লোহা দিয়ে।
এই ভাইয়ার আশা আছে অনেকগুলো তৈরি করবে এবং খাঁচা তৈরি করবে। এই দেখুন পানির পাত্রটা যদি এনে হচ্ছে মুরগির ব্যবসা করতে যেয়ে অনেক টাকা লসের সম্মুখীন হয়েছে।
নেহাল রে, তা কার কবুতর
তারপরে এই দেশি কবুতর এই ঘরে ছেড়ে লালন পালন করতেছে।
তোমার?
বলতেছিল যে আমার অনেক কবুতর ছিল, কিন্তু অর্থের কারণে আরও অনেক কবুতর আমি বিক্রয় করে দিয়েছি। তবে এবার আমার চিন্তা ভাবনা আছে আরও কবুতর আমি বাড়িয়ে বাড়াবো, অর্থাৎ বাচ্চা এটি করবো। আর এই দেখেন এখানে একটা খোপ, যে কবুতরের খোপগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে খুবই সুন্দর লাগছে। কোনো মিস্ত্রি বাদে নিজে হাতে এই খোপগুলো সে বাসায় বসে তৈরি করেছে।
একটা দেখার বাচ্চা
ভাইটির বয়সও বেশি না, অল্প মানে বয়স, কিন্তু কাজগুলো কাজকর্মগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন।
কবুতর তুমি খাতে দাও, তুমি খাতে দাও না।
এবং দেখেন ঘরটি চারিদিকে নেট দিয়ে ঘেরা এবং পাশে তিনি হচ্ছে ইলেকট্রনিক্সের কাজ করে।
এই যে কবুতর ভালো লাগে, দেখাও না।
দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো অনেক সুন্দর। কিছু কিছু কবুতর আছে দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর, কালেক্টটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে তৈরি করেছে। এবং দেশি কবুতরও আছে যা প্রত্যেক জোড়ায় কিন্তু ডিম বাচ্চা করে এবং ভালো বেবি তাকে উপহার দেয়। ভাইয়া বেশিরভাগ হচ্ছে ধান খায়, মাঝে মধ্যে গম খায়।
ঠান্ডা ওষুধ নাকি
দেখতে পাচ্ছেন আমার ঘরগুলো দেখে খুব ভালো লাগছে। এই যেখানে দেখতে পাচ্ছেন একটা কবুতর এখানেও ডিম পাড়ছে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিও দেখছেন, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন। এই যে দেখেন, এই যে খামারে এটা হচ্ছে আপনাদের লিভার টনিক খাওয়াচ্ছে কবুতরকে। এই যে লিভার টনিক দিচ্ছে, হ্যাপা হ্যাপাটোভেক যে কোম্পানি আছে, এই যে লিভার টনিক বললে এটা খাওয়ালে কবুতরের অনেক উপকৃত হয় গরমেতে, সেই লিভার টনিক দেওয়া হচ্ছে কবুতরের জন্য।
কি লেবার টনিক রে? পাটে পাটনিক।
সম্মানিত ভিউয়ার্স, এই যেখানে আছে টেপ ধরে এই দরজা দিয়ে কবুতর অনেক সময় ছেড়ে দেয়, মাঠ থেকে খেয়ে আসে এবং যে সময় মন চায় সে সময় আটকায় দেয়। আপনারা এভাবে ছোট ঘর তৈরি করে কবুতর লালন পালন করতে পারেন।
দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে এবার পানি দেওয়া হচ্ছে, সেই যে পানির বোতল দিয়ে পানি, সেই পানি দেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই যে হ্যাঁ ঘরগুলো তৈরি করেছে যাতে গরমকালে কবুতর অনেক সময় হার্ট স্ট্রোক করে মারা যায়, তার জন্য একদম আটকে দিইনি, বাঁশের ই দিয়ে সুন্দর করে দেখেন বাঁশের ই দিয়ে সুন্দর করে কবুতরের যে খোপগুলো আছে সেই খোপগুলো কিন্তু ভাই তৈরি করেছে। হ্যাঁ, যদি আপনাদের এই ভাইয়ের কাজকর্ম এবং কবুতরের যে খোপগুলো তৈরি করেছে তা দেখে যদি ভালো লাগে তাহলে মন থেকে আপনারা একটা লাইক করেন এবং কমেন্ট করে ভাইয়াকে ধন্যবাদ দিয়েন। প্রিয় ভিউয়ার, যারা নিত্য নতুনভাবে কবুতরের ভিডিও পেতে চান তাহলে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন এবং যারা সাবস্ক্রাইব করেননি অলরেডি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন সম্মানিত ভিউয়ার তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার ভালোবাসা রইল এবং আপনাদের জন্য আমার দোয়া রইল। আমি আপনাদের ছোটো ভাই, এই জন্য আমি শখ করে এই চ্যানেলটা অনেক দিন ধরেই খুলেছি, এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ একটি ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।